বিএনপি সংস্কারের জন্মদাতা, গাজীপুরে স্মরণসভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সংস্কারের জন্মদাতা, সংস্কারের ধারক বাহক বিএনপি। শনিবার এগারো অক্টোবর গাজীপুরের কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রয়াত ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেকে বলেন বিএনপি নাকি সংস্কার চায় না, কিন্তু সত্য হল বিএনপি সংস্কারের সূচনা করেছে। তরুণ প্রজন্মের জন্য বিএনপি এক কোটি চাকরির ব্যবস্থা করবে। মির্জা ফখরুল অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের অত্যাচার নির্যাতনে বিএনপির নেতাকর্মীরা শান্তিতে ঘুমোতে পারেনি। গত সতেরো বছরে বিএনপির প্রায় এক হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, ষাট লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের সবাইকে এখন সোচ্চার ও সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, একটি দল এখন জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে। তারা ইসলামের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে। সংবাদ মাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অথচ সেটি প্রথম বন্ধ করে দিয়েছিলেন শেখ মুজিবুর রহমান। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, চার মাস পর জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জনগণ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের আশায় আছে। আপনি যেন নিরপেক্ষ ও সৎ ভূমিকা পালন করেন, সেটি জাতির প্রত্যাশা। গাজীপুর জেলা বিএনপির সভাপতি এ কে এম ফজলুল হক মিলনের সভাপতিত্বে স্মরণসভা পরিচালনা করেন কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার আজিজুর রহমান প্যারা। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন doctor M A Kaiyum, Benazir Ahmed Titu, Humayun Kabir Khan, Rafiqul Islam Bachchu, Mohammad Mujibur Rahman, Omar Faruk Shafin O barrister Ishraq Ahmed Siddiqui প্রমুখ। এর আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় নেতাকর্মীদের নিয়ে ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহের কবরে পুষ্পস্তবক অর্পণ ও জিয়ারত করেন।